ঘরে থাকা অল্প পরিমাণে মুরগির মাংস আর ময়দা দিয়ে খুবই সহজ এবং মজাদার নাস্তা রেসিপি। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MNL cooking ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। এই নাস্তাটা তৈরি করে আপনারা চাইলে কিন্তু ছোট বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা সকাল বিকালের নাস্তা ট্রাই করতে পারেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণে চিনি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে। দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার জন্য ইস্টের যে একটা বাজে ফ্লেভার সেটা কিন্তু আর লাগবে না, তাই হাতের কাছে থাকলে অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দা দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। এই ডোটাকে অর্থাৎ এই খামিটাকে একটু স্টিকি করে তৈরি করে নিতে হবে। যখন খুব বেশি হাতের মধ্যে লেগে যাবে ঠিক তখন এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও একটু মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মাখার পর দেখা যাবে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে, হাতের সাথে এতটা বেশি আর লেগে আসবে না। ঠিক ওই পর্যায়ে এটাকে প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব আর অবশ্যই ভালোভাবে ঢেকে এটাকে রাখতে হবে। ময়দার খামিটাকে রেস্টে রেখে এরই মাঝে আমি চিকেনের ফিলিংটা অর্থাৎ চিকেনের পুরটাকে তৈরি করে নিব। এর জন্য প্রথমে একটি পাইপের মধ্যে প্রায় দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা যখন নেড়েচেড়ে হালকা একটু সফট হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে এর মধ্যে ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে আদা এবং ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে রসুন পেস্ট দিয়ে এটাকে একটু সময় ভেজে নিব। যখন কাঁচা ফ্লেভারটা চলে যাবে ঠিক ওই পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে কিছু মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া। এরপর মশলাগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটাকে একটু সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস। আমি মুরগির মাংসটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়ে এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব সুন্দরভাবে মুরগির মাংসগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি।
মশলার সাথে মুরগির মাংসটাকে মিক্স করে নেওয়ার পর পাইপেনের এক পাশে একটু সরিয়ে নিচ্ছি আর অন্য পাশের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ময়দা, এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ এবং সামান্য পরিমাণে সয়াবিন তেল। এরপর এই ময়দা আর দুধটাকে একটু সময় একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। চিকেনের এই ফিলিংটা এভাবে তৈরি করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আপনারা এভাবে তৈরি করে কিন্তু যে কোনো ধরনের নাস্তা তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এরপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে এগুলোকে একটু মিক্স করে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ এবং মজাদার একটি চিকেনের ফিলিং। এখন এই চিকেনের ফিলিংটাকে চুলা থেকে নামিয়ে একপাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঠিক বিশ মিনিটের মধ্যেই কিন্তু ডোটা মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে এরপর চুলার কাছে এটাকে রেখে দিয়েছিলাম, এর জন্য কিন্তু খুব দ্রুতই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোর ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে হাতের সাহায্যে এই ডোটাকে আবারও একটু সময় মেখে নিচ্ছি। ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি সমান কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি অংশ নিয়ে আপনাদের সাথে নাস্তা তৈরি করে শেয়ার করছি। একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে এর উপরে ময়দা ছিটিয়ে দিয়ে নর্মাল রুটির মতো এটাকে বেলে নিচ্ছি। আমরা যেভাবে নর্মাল রুটি তৈরি করে থাকি সেম ওইভাবেই কিন্তু আমি এটাকে বেলে নিচ্ছি। তো খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিয়েছি। এখন এক পাশ দিয়ে একটা নাইফের সাহায্যে কেটে নিব। রুটিটার অর্ধেক অংশ একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি আর অর্ধেক অংশ কিন্তু কাটা যাবে না। এখন রুটির যেই অংশ কাটা হয়নি ওই অংশের মধ্যে অর্থাৎ ওই পাশের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিকেনের ফিলিং। এই চিকেনের ফিলিংটা দেওয়ার পর খুব ভালোভাবে এই রুটিটাকে সিল করে দিতে হবে, যেন কোনোভাবে এই চিকেনের ফিলিংটা বের হয়ে না আসে। এখন এই রুটিটাকে একটু রোলের মতো করে পেঁচিয়ে নিব। আশা করি আমি কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন দুই পাশের এই বাড়তি অংশগুলো একটু কেটে ফেলে দিব। এই তো তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটি নাস্তা। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। ওর জন্য পাইপেনের মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর নাস্তাগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে রাখতে হবে।
ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু সাবধানে উল্টাতে হবে, কারণ নাস্তাগুলো কিন্তু এখনও অনেক বেশি নরম আছে। নাস্তাগুলো উল্টিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় পাঁচ মিনিটের মতো। চুলার গ্যাসটা এই পর্যায়েও কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখা আছে। কোনোভাবে চুলার গ্যাসটাকে বাড়িয়ে এটা ভাজা যাবে না, এতে করে কিন্তু উপরটা খুব দ্রুতই কালার চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আমি তো বলবো আপনারা একবার হলেও বাসায় এই নাস্তাটা ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। এই নাস্তাটা আপনি বাসায় যদি কাউকে তৈরি করে খাওয়ান, সে কিন্তু এটা বারবার খেতে চাইবে। তো আশা করি আমার এই সহজ এবং মজার নাস্তার রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি কোনোভাবে ভালো লাগে প্লিজ অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দেওয়ার জন্য। এতে করে আমি যখনই video আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে এই পর্যায়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।